সংসারের এমন এমন কিছু কাজ আছে যে কাজগুলো কিন্তু আমরা যদি করতে যাই দেখবে যে অনেকটা কিন্তু কঠিন হয় বা কঠিন বলে কিন্তু আমাদের কাছে মনে হয়, কিন্তু আমরা যদি কিছু কিছু টিপস মেনে কাজগুলো করি তাহলে দেখবে যে কতটা সহজে কাজগুলো করা হয়ে যাবে। আর কাজগুলো করেও কিন্তু আমরা আমাদের টাকাটাও সাশ্রয় করতে পারবো আর কিন্তু সময়টাও কিন্তু অনেকটাই সাশ্রয় করে নিতে পারবো। তো বন্ধুরা চলো আজকে তোমাদের জন্য কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা আজকে আমার প্রথম টিপস এই টুথপেস্ট নিয়ে। দেখো আমাদের টুথপেস্টের প্যাকেট থেকে যখন টুথপেস্ট খালি হয়ে যায়, মানে শেষ হবার সময় হয়, তখন দেখবে যে হাত দিয়ে এরকম হচ্ছে তোমার চিপকে চিপকে কিন্তু আমাদের বের করা লাগে। অনেক সময় কিন্তু বের হতে চায় না, আবার কিন্তু ভিতরে অনেকটা টুথপেস্ট কিন্তু থেকে যায়, তো আমাদের কিন্তু বের করতে অনেকটাই সমস্যা হয়ে থাকে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সহজেই টুথপেস্টটা একেবারে মুখের কাছে আনতে পারবে। যখন তোমাদের টুথপেস্টের প্যাকেটটা অনেকটাই খালি হয়ে যাবে তখন তোমরা ফেলে না দিয়ে কিন্তু তোমরা চিপকে চিপকে কিন্তু বের করে নিতে পারো। দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম বেলুন থাকে, তো তোমরা যদি এরকম বেলুনের সাহায্যে এইভাবে করে নাও তাহলে দেখবে যে কতটা সুন্দর একেবারে সব টুথপেস্ট কিন্তু তোমার টুথপেস্টের মুখের কাছে কিন্তু চলে আসবে। দেখো কতটা চলে গিয়েছে, একেবারে কিন্তু একটুও কিন্তু তোমার নিচের দিকে নাই, সব কিন্তু তোমার উপরের দিকটাতে কিন্তু চলে এসেছে। আর কতটা পাতলা মনে হচ্ছে দেখো, কারণ টুথপেস্ট তো এখানে একটুও নাই, বেলুন দিয়ে কিন্তু বেলার কারণে তোমার টুথপেস্টটা একেবারে মুখের কাছে চলে এসেছে। তো এই টিপসটা তোমাদের কাছে কেমন লাগলো একবার হলেও কিন্তু তোমরা এই টিপসটা করে দেখতে পারো। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এবারে টিপসটা হবে জুতো নিয়ে। তো বন্ধুরা এরকম কেটস যখন অনেকক্ষণ পরে থাকা হয়, তারপরে যখন পরার পরে আমরা যখন ঘরে এনে রেখে দিই তখন দেখবে যে এতটা দুর্গন্ধ বের হয় তো বলার মতো না, দুর্গন্ধে কিন্তু ঘরে থাকাই যায় না। তো সেই ক্ষেত্রে তোমরা এই দুর্গন্ধটা কিভাবে দূর করবে অনেকটা সহজেই, সেরকমই একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এরকম জুতো যদি অনেকক্ষণ পরে থাকো, তারপরে যদি ঘরে এনে রেখে দাও, তারপরে তোমরা যে কাজটা করবে, দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু তোমার পারফিউম, বডি স্প্রে এগুলো কিন্তু থেকেই থাকে। তো তোমরা একটু শর্টকাটে কাজটা করে নেবে যে দেখো এরকম তোমরা যখন দুর্গন্ধ বের হবে তখন কিন্তু এইভাবে তোমরা একটু স্প্রে করে দেবে, তাহলে দেখবে যে স্প্রে করার ফলে কিন্তু তোমার এই জুতোটা থেকে বা কেটস থেকে কিন্তু একেবারে কোনো রকম কিন্তু কোনো দুর্গন্ধ বের হবে না। খুব সহজেই কিন্তু ঘ্রাণটা আসবে, কিন্তু জুতোর যে একটা দুর্গন্ধ সেটা কিন্তু আর একেবারেই থাকবে না। আশা করবো বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমরা করে দেখতে পারো। টিপসটা কিন্তু খুবই মূল্যবান আর খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে যায় পরবর্তী টিপসে। তো এবারের টিপসটা হবে আমার এই পেঁয়াজ নিয়ে। দেখো পেঁয়াজ কাটা, পেঁয়াজ কুচানো, পেঁয়াজের কিন্তু অনেক টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কিন্তু একেবারে একটা নতুন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা কি বন্ধুরা দেখো আমাদের এই যে পেঁয়াজ কিন্তু অনেক দিন ধরে আমরা কিনে ঘরে রেখে দিই, দেখা যায় 1 থেকে 2 কেজি আমরা কিনে রেখে দিলাম, কিন্তু খুব একটা বেশি খাওয়া হলো না। দেখা যায় পরে কিন্তু সেই পেঁয়াজ থেকে অঙ্কুর বের হয় বা হচ্ছে তোমার পেঁয়াজের কালি বের হয়, পেঁয়াজের পাতা বের হয়, এরকম কিন্তু হয়।
তো সেই ক্ষেত্রে তোমরা যখন অনেক পেঁয়াজ কিনে আনবে তখন এই কাজটা কিন্তু তোমরা করে রাখতে পারো, তাহলে দেখবে যে কোনো রকম কোনো পেঁয়াজ থেকে কিন্তু অঙ্কুর আর বের হবে না। তো এখানে দেখো এরকম যে পেঁয়াজের যে শিকড়টা আছে নিচের দিকটা আছে, তোমরা এইভাবে ছুরি দিয়ে না কেটে নেবে, তাহলে দেখবে এই যে শিকড়টাই যদি না থাকে তাহলে কিন্তু পেঁয়াজ থেকে কোনো রকম পেঁয়াজের পাতা, পেঁয়াজের কালি কিন্তু একেবারে বের হবে না। তোমরা আনার সাথে সাথেই কিন্তু এরকমটা করে রাখতে পারো। তো আনার সাথে সাথে না করলেও যখন দেখবে যে অঙ্কুরটা বের হবে হবে বা হচ্ছে, তখন কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। তাহলে দেখবে যে পেঁয়াজ থেকে কিন্তু আর কোনো রকম কোনো পেঁয়াজের কালি পাতা একদমই বের হবে না। তুমি কিন্তু পেঁয়াজটা অনেক দিন পর্যন্ত কিন্তু সংগ্রহ করে রাখতে পারবে। আশা করবো এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। তো এই টিপসটা হবে আমার এই প্রেশার কুকার পরিষ্কার করা নিয়ে। দেখো প্রেশার কুকারে কিন্তু কলা, মাংস, ডাল, ডিম আমরা কিন্তু সব কিছুই কিন্তু সেদ্ধ করে থাকি। তো বিশেষ করে কলাটা যখন আমরা সেদ্ধ করি তখন কিন্তু এরকম বিচ্ছিরি একটা দাগ হয়ে যায়। তো এই দাগটা তোমরা কিভাবে সহজে ওঠাবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো সেটা কি বন্ধুরা, দেখো সকালে কিন্তু আমরা চা খেয়ে সবাই চার বাতিটা ফেলে দিয়ে থাকি। তো সেই চার পাতিটা ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক ক্লিনিং কাজ কিন্তু করে নিতে পারি চার পাতি দিয়ে। তো এখানে দেখো আমি চার পাতি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে হলুদ। আর এখানে একটা নেটের মাজনি দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে মেজে নিচ্ছি। তো এটা তোমার হলুদ দিয়ে কিন্তু খুব ভালো কাজ হয় তেল তুলতে আর হচ্ছে তোমার ক্লিনিং করতে। আর তার সঙ্গে তো দিয়েছি আমি এরকম চা পাতি। তো এই দুইটা দিয়ে যখন আমি এরকম ক্লিনিং করছি তখন দেখবে যে কতটা সুন্দর পরিষ্কার হবে। আমি কিন্তু তোমাদেরকে একেবারে লাইভে দেখানোর মতোই কিন্তু দেখিয়ে দিচ্ছি, কোনোভাবে কিন্তু কাটঝাট করব না। আর হচ্ছে বন্ধুরা আমি কিন্তু এখানে দেখতেই তো পেয়েছো আমি কিন্তু কোনো রকম কোনো লিকুইড কিন্তু আমি এখানে ব্যবহার করি নাই, মানে যে কোনো সাবান বা হচ্ছে তোমার থালা বাসন ধোয়া যে লিকুইড আছে সেরকম কিন্তু আমি কোনো কিছুই কিন্তু এখানে ব্যবহার করি নাই। শুধুমাত্র তোমার এই চা পাতি আর হচ্ছে তোমার এই হলুদটা দিয়েই কিন্তু আমি তোমাদেরকে আজকে পরিষ্কার করে দেখিয়ে দেব যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আর কতটা সুন্দর চকচকে হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমি একটু সরাসরি দেখিয়ে দিই একটু জল দিয়ে সামান্য পরিমাণে। যে দেখো আগে কতটা দাগ ছিল, তোমার আমি কলা সেদ্ধ করেছিলাম, তো কলা সেদ্ধ করার ফলে এরকম দাগ হয়েছিল, তো সেই দাগটা কিন্তু এখন আর নাই। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করব টিপসটা তোমাদের অনেকটা উপকারে আসবে। চলে যাও পরবর্তী টিপসে। বন্ধুরা এবারের টিপসটাও কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান, বিশেষ করে যারা একেবারে নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান। যারা কোনো কাজে হিসাব করে করতে পারে না বা নতুন নতুন সংসার করলে কিন্তু অনেক সময় এরকম হয় যে কোনো কিছুই হিসাব মতো হয় না বা আন্দাজ মতো কিন্তু কোনো কিছুই আমরা রান্নাতে কিন্তু ব্যবহার করতে পারি না, তাদের জন্য কিন্তু এই টিপসটা।
তো দেখো এখানে আমি একটা তোমার যে কোনো জলের পট বলো, জুসের পট বলো, আমি এখান থেকে একটা মুটকি নিয়ে নিয়েছি, বোতলের মুখ নিয়ে নিয়েছি। আর এরকম একটা শিকের সাহায্যে কিন্তু আমি আলতো করে কিন্তু একটু ছিদ্র করে নেব, মানে সসের বোতলের মতো যে ছিদ্র থাকে সসের বোতলে, সেরকম একটা ছিদ্র কিন্তু দেখো আমি করে নিচ্ছি। তো এটা দিয়ে তারপরে যে কাজটা করব তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো যে এটা দিয়ে আমি কি করব। খুবই কিন্তু মূল্যবান, আর বললামই তো যে বিশেষ করে নতুনদের জন্য কিন্তু খুবই মূল্যবান, আর যারা এই কাজটা পারো না তাদের জন্য কিন্তু খুবই উপকার হবে। তো দেখো আমার কিন্তু কাজটা হয়ে গিয়েছে, ছিদ্রটা কিন্তু করা হয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা যে কাজটা করবে, দেখো অনেক সময় আছে যারা নতুন গৃহিণী তারা কিন্তু তোমার বোতল থেকে যখন তেলটা রান্নার সময় ব্যবহার করে তখন কিন্তু দেখা যায় তেলটা কিন্তু অনেকটা বেশি পড়ে যায়। তখন যদি এরকম একটা বোতলের মুখে ছিদ্র করে তার ভিতরে যদি তেল রেখে এভাবে তেল দেওয়া হয় তাহলে দেখবে যে কতটা সুন্দর পরিমাণ মতো কিন্তু তেলটা দেওয়া হয়ে যাবে। আশা করব এই টিপসটাও কিন্তু নতুন যারা বা যারা এরকম করো তাদের কিন্তু খুবই উপকারে আসবে। তো চলো চলে যাই পরবর্তী টিপসে। এবারে টিপসটা হবে আমার এই বটি নিয়ে। তো আমরা বটিতে কেন মোজা পরাবো বন্ধুরা? তো বটিতে মোজা পরানোর কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। তার আগে কিন্তু এই যে বটিতে আমরা রোজ কাজ করে থাকি, দেখবে যে তরি তরকারি কেটে অনেক সময় হয় যে আমরা কিন্তু বটিটা পরিষ্কার করে রাখতে ভুলে যাই বা আলসেমির কারণে কিন্তু তরি তরকারি কাটার সাথে সাথে কিন্তু বটিটা তোমার ধোয়া হয় না। তো সেই ক্ষেত্রে বটিটাকে সবসময় চেষ্টা করবে না ধুতে পারলেও কিন্তু একটু মুছে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে যে বটিটা কিন্তু কোনোভাবেই তোমার জংও ধরবে না, আর কিন্তু বটির ধারটা একেবারে ঠিক থাকবে। আর এখানে দেখো আমি একটু টুথপেস্ট আর লবণ দিয়ে হচ্ছে তোমার একটা কসব্রাইটতে কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি। এটাতে কিন্তু বটিটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর লবণে কিন্তু বটিটা খুব ভালোভাবে কিন্তু ধার হয়ে যাবে। তো তারপর দেখো বন্ধুরা আমি কিন্তু বটিটাকে ভালো করে ঘষার পরে কিন্তু ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে দেখবে যে কতটা চকচকে হয়ে গিয়েছে বটিটা, যদি কোনো জং থাকে তাহলে কিন্তু উঠে যাবে। তোমাদের সঙ্গে কিন্তু বটি ধার দেওয়া নিয়ে কিন্তু অনেক ভিডিও আমি শেয়ার করেছি। তো আজকে দেখাবো তোমরা বটিতে কেন মোজা পরাবে। তো যেহেতু বটিটা আমি তরি তরকারি কাটার পরে এইভাবে ধুয়ে রাখলে কিন্তু খুবই ভালো হয়। তারপরে দেখো মোজাটা কেন পরাবো। অনেক সময় দেখা যায় রাত্রে কিন্তু আমরা বটিটাকে যদি রেখে দিই, দেখা যায় অনেক সময় টিকটিকি তেলাপোকা বটির উপর দিয়ে কিন্তু ঘোরাফেরা করে। তার ফলে যদি আমরা তরি তরকারি পরের দিন সকালে কাটি, দেখবে যে আমাদের তরি তরকারিতে টিকটিকি তেলাপোকার যে একটা জীবাণু থাকে সেটা যদি তরি তরকারিতে লেগে যায় তাহলে কিন্তু আমাদের শরীর অসুস্থ করে দিতে পারে। সেই ক্ষেত্রে তোমরা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই বটিতে এইভাবে মোজা পরিয়ে রাখলে কিন্তু তোমরা নিজেরাও কিন্তু খুব নিশ্চিন্তে থাকতে পারবে। আশা করব বন্ধুরা টিপসটা তোমাদের উপকারে এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না।